আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি Khirai যাবার এক্সপিরিয়েন্সটা, আর Khirai য়ে ঠিক এখন কী অবস্থা সেটাও কিন্তু তোমাদের সাথে বলেছি। তোমরা চাইলেই Khirai গিয়ে ঘুরে আসতে পারো, তবে আমি যে আশাটা নিয়ে গিয়েছিলাম সেটা যে পূরণ হয়নি সেটাও তোমাদের সামনে স্বীকার করেছি। তো যাই হোক, আসার পথে এইখানে আমি কিছু ফুল নিয়ে এসেছিলাম। ওই বলতে গেলে কিছু ভিডিও শ্যুট করার জন্যই ফুলটা কেনা হয়েছিল। তারপরে ভাবলাম এত সুন্দর ফুল মায়াও ছাড়তে পারিনি, বাড়িতে নিয়ে আসা ছাড়া আর কী বা উপায় আছে।
নিচু
তো যাই হোক, ফাইনালি আমি ফুলটা নিয়েও চলে এসেছি।
বাদ দেবে না, নিচু করো।
আর এসে সেরেই এই রাত্রিবেলা বসে পড়েছি ফুলটাকে গুছিয়ে একটা ফ্লাওয়ার ভাসে রাখবো বলে।
হুম, কি ফুলের পাতা পাতা দিয়ে পচাবো নাকি?
তো দেখো এখানে কি সুন্দর করে কাটিং করা হবে এখন।
ফুলের পাতা পাতাগুলো দিলে ফুলটা পচে যাবে, এই জলটা মুছে যাবে।
আর এই যে পাশে যে ছোট ছোট ফুলগুলো রয়েছে এইগুলোকে যেন কী বলে, জারবেরা I think কিছু একটা বলে, আমার ঠিক মনে পড়ছে না।
হ্যাঁ, এবার এটাকে আলাদা আলাদা করো।
আর যে এই হলুদ ফুলটা দেখতে পাচ্ছ না, এই হলুদ ফুলটার একটা রহস্য আছে যেটা এই মুহূর্তে আমি বা আমরা কেউই বুঝতে পারিনি, কিন্তু দুদিন পর কিন্তু এটার রহস্যটা ভেদ হয়েছিল।
এবার এটা কাটো, এই মাপটা নিয়ে কাটো, এটাকে কাটো, এই পর্যন্ত কাটো, এই পর্যন্ত কাটো।
সবথেকে সুন্দর ছিল এই হলুদ ফুলটা। এখানে চারটে ফুল ছিল, আর এই চারটে ফুলের মধ্যে সবথেকে চাপ ছিল, যেটাকে থোক বলি আমরা, সেটা ছিল এই হলুদ ফুলটা। কিন্তু এখন আমি ভিডিওটা করতে গিয়ে আমার নজরে পড়ছে, যেটা আগে যখন আমি ভিডিওটা করছিলাম, মানে এখন ভয়েস দিতে গিয়ে আমার নজরে পড়ছে, কিন্তু ভিডিওটা যখন করছিলাম তখন আমাদের কারোরই নজরে আসেনি এই ফুলটার মধ্যেই একটা বড় শুয়োপোকা ছিল।
এবার এটার মাপ নিয়ে এটা কাটো, একই মাপ, সবগুলোকে এক মাপ নিয়ে কাটো।
শুয়োপোকা ঠিক নয়, এটা ওই ফুলের যে পোকাগুলো থাকে, প্রজাপতি পোকা, সেইগুলো ছিল এই চাপ ফুলটাতে।
আর নিচে নামাও এটা,
দেখো ফুলটা দেখে কিন্তু মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তখন আমার একদম নজরে আসেনি। আর এটা আমি গতকাল রাতেই আবিষ্কার করি ওকে, আর এই কারণেই এই ভিডিওতে বলতেও পারলাম।
এটা কাটো,
যদি ভয়েসটা আমি তার আগেই দিতাম তাহলে হয়তো বলতে পারতামই না। তো বি কেয়ারফুল তোমরাও, যে ফুল যখন ঘরে আনবে একটু খেয়াল করে আনবে যাতে ফুলের মধ্যে পোকা টোকা না থাকে। আর পোকাটা কিন্তু ভীষণ বড়ও ছিল, ঠিক আছে।
থাক
তো চলো এইবার এই ফুলগুলোকে তো কাটিং করা হয়ে গেছে। আর কি বলতো, যে জিনিস যত বেশি সুন্দর সেই জিনিসে তো একটু পোকা থাকবেই।
না রাখো না, আগে সাদাগুলো ঢোকাও, এই পাতাগুলোকে ফেলো, পাতা না ফেললে পাতাগুলো পচে যাবে।
আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে প্লাস্টিকের কিছু গোলাপ রাখা ছিল, সেটাকে আমি সরিয়ে দিয়েছি। আর এখন এই ফুলগুলোকে সুন্দরভাবে ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দেব। তো ফুলগুলো দেখে এত সুন্দর লাগছিল। আর যেই দাদার দোকান থেকে আমি নিয়েছিলাম, পার পিস নিয়েছিল পাঁচ টাকা করে, যেটা আমাদের লোকাল মার্কেটে হয়তো পনেরো কুড়ি টাকার বেশি তো কম নেবে না। আর সিজন হলে তো কোনো ব্যাপারই থাকে না। ওখানে সেই গোলাপ যেগুলো এখানে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা পিস, সেখানে ওই ওই গোলাপগুলোই ওখানে কিন্তু পাঁচ টাকা করে পেয়েছিলাম।
এটা বড় হয়ে গেছে কাটা, এটা কাটো। আর
দেখো এই ফুলটা দেখে একদম মনেই হচ্ছে না যে ফুলটাতে পোকা থাকতে পারে, তাও আবার অত বড়। কি করার আছে, যেটা থাকার সেটা তো থাকবেই। তো যাই হোক, ফুলগুলো এত সুন্দর লাগছিল, আমি কিন্তু মায়া ছাড়তে পারছিলাম না।
কত বড়
যখনই যখনই গিয়েছি ডাইনিংয়ে তখনই ফুলগুলোকে নিয়ে ফটো তুলেছি।
এটাকে একটু কেটে দিতে পারতে।
আর ফুল এমন একটা জিনিস যে দেখলেই ভালো লাগে, আর গোলাপ তো আমার সবথেকে প্রিয় ফুল। আর কি বলবো, আমি গিয়েছিলাম, তোমাদেরকে প্রথমেই বলেছি যেটার সন্ধানে গিয়েছিলাম তা আমি পাইনি, সেটা হচ্ছে গোলাপ। গোলাপের সন্ধানে গিয়েছিলাম, হ্যাঁ গোলাপ হয়তো বিক্রি হচ্ছিল, কিন্তু আমি গোলাপের যে বাগান সেটাই দেখতে পাইনি, এটা আমার দুঃখ রইল। তো যাই হোক, বলো কেমন হয়েছে ফুলগুলো, কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।